Editors লিকসের দর্শক মন্ডলী, সবাইকে স্বাগতম। আজ আমরা আপনার সামনে আবারও হাজির হয়েছি। চলুন শুরুতেই আমরা আমাদের মতো করে যে বিষয়গুলো উপস্থাপন করি সে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিই। সেটি হলো পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে যে আন্দোলন বা যে ধরনের উত্তেজনা বিরাজ করছিল সেটি প্রশমিত হয়েছে বলে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন যে পাহাড়ের এখন শান্তি বিরাজ করছে, সেখানে কোনো সংকট নেই, কোনো সমস্যা নেই এবং শারদীয় দুর্গা উৎসব সবাই সম্প্রীতির বন্ধনের মাধ্যমে দিয়ে পালিত হচ্ছে। এ বিষয়ে আমরা টক অফ the town বলতে হবে যে আসলে খাগড়াছড়ি সহ দেশের পার্বত্য অঞ্চলে যে উত্তেজনা তৈরি হয়েছিল, সেখানে ধর্ষণের ঘটনা ঘটেছে বলে অভিযোগ করা হয়েছিল, সেরকম কোনো আলামত পায়নি বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে। সবচেয়ে বিষয় যেটি ভালো দিক সেটি হলো জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস অধিবেশনে যে জাতিসংঘের এই অধিবেশনে যে রোহিঙ্গা বিষয়ক সম্মেলন হয়েছে সেখানে অংশগ্রহণ করে রোহিঙ্গা বিষয়ক শান্তিপূর্ণ সমাধানের জন্য বা প্রত্যাবাসনের জন্য 7টি প্রস্তাব উপস্থাপন করেছেন। যে 7টি প্রস্তাবের মাধ্যমে তিনি বলেছেন যে শান্তিপূর্ণভাবে বাংলাদেশ থেকে রোহিঙ্গাদেরকে ফিরিয়ে নেওয়া সম্ভব হবে এবং ফিরিয়ে নেওয়া সম্ভব হলে সেরকম সে দেশে যেমন শান্তিপূর্ণ অবস্থান হবে, বাংলাদেশেরও যে ক্ষতি যে সমস্যা তৈরি হয়েছে, যে সংকট হয়েছে সেটি থেকে বাংলাদেশ মুক্তি পাবে। এই বিষয়টি নিয়ে জাতিসংঘের যে এই বিষয়ে যে সম্মেলনের আয়োজক রয়েছেন তারা কিন্তু বলেছেন বা গ্রহণ করেছেন সাদরে এই প্রস্তাবগুলো। এখন আসলে এটি বাস্তবায়নটা কতটুকু হবে তার উপর নির্ভর করছে বাংলাদেশের যে রোহিঙ্গা শরণার্থী নিয়ে যে সংকটের মুখোমুখি রয়েছে বাংলাদেশ এবং নিরাপত্তা ঝুঁকি সহ বিভিন্ন সংকটের মধ্যে পড়তে পারে বলে পর্যবেক্ষক মহলে মনে করেছিল বা রাজনৈতিক বিশ্লেষকরা বা আন্তর্জাতিক বিশ্লেষক যারা রয়েছেন তারা সম্পর্কের বিষয় নিয়েও বিভিন্ন রকম মন্তব্য করেছিলেন। এটি অবশ্যই অবশ্যই ভালো দিক। আর একটি বিষয় আমরা জানিয়ে দিতে চাই, যেটি হলো আর্থিক খাতে যে সংকটের রাস্তার জায়গা ছিল সেই জায়গাগুলো ক্রমান্বয়ে কাটিয়ে উঠছে এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং বাংলাদেশের অর্থ বিষয়ক উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ তিনি কিন্তু বলেছেন যে কিছু দুর্নীতির যে মাধ্যমে যে টাকাগুলো পাচার হয়েছে সেগুলো হয়তো আগামী ফেব্রুয়ারির মধ্যে কিছু টাকা দেশে ফিরিয়ে আনা সম্ভব হবে। আর তিনি কিন্তু একটি মন্তব্য করেছেন, সেটি হলো বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু মানে নির্বাচন যে সহিংসতা, সংঘাত বা সন্ত্রাস বা যে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতির ঘটনাগুলো ঘটেছে সেই চাঁদাবাজি সন্ত্রাস কিন্তু পুরোভাবে দমাতে পারেনি বলে তিনি মন্তব্য করেছেন। আর সাবেক গভর্নর ডক্টর ফরাসউদ্দিন আহমেদ বলেছেন যে ঢালাওভাবে আর্থিক সংকটের জন্য ঢালাওভাবে কোনোভাবেই যেন আমরা আমাদের যে ব্যবসায়ী মহল রয়েছেন তাদের যে অ্যাকাউন্টগুলো সেগুলো কিন্তু ফ্রিজ করে বা বন্ধ করে দিলে কিন্তু ব্যবসার যে সংকট তৈরি হচ্ছে বা হবে সেটা কিন্তু কাটিয়ে ওঠা কষ্টকর হবে বা বেশ সংকট কাটিয়ে ওঠা আসলে এটি বড় ধরনের চ্যালেঞ্জ বলে তিনি মনে করেছেন। তিনি মন্তব্য করে বলেছেন যে আসলে ঢালাওভাবে সকল ব্যবসায়ীদের অ্যাকাউন্টকে আসলে স্থির করা বা বন্ধ করে রাখা ঠিক হবে না, এটি বিবেচনা করে পর্যালোচনা করে চিন্তা ভাবনা করে ব্যবস্থা গ্রহণ করতে হবে, তাহলে আমাদের আর্থিক যে সংকটগুলো রয়েছে সেগুলো কিন্তু কাটিয়ে ওঠা সম্ভব হবে বলে তিনি মন্তব্য করেছেন। আর একটু বিষয়ে আমরা একটু বলতে চাই, আন্তর্জাতিক সাংবাদিক যিনি জেটিওর প্রতিষ্ঠাতা, তিনি তার সাথে সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তার সরকার অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের মেয়াদ নিয়ে আসলে মন্তব্য করার খুব একটা কারণ নেই, কারণ এটিকে ঠিক করে দিতে পারবে না। আর দ্বিতীয়ত হলো বাংলাদেশের অসংখ্য অসংখ্য মানুষ আছেন যারা তার সরকারকে চায় 5 বছর কিংবা 50 বছর বা তারও বেশি সময় থাকুক, এরকম প্রত্যাশাও কেউ কেউ করছেন বলে তিনি মন্তব্য করেছেন। এ বিষয়ে আমরা বিস্তারিত আপনাদের সামনে উপস্থাপন করব। আগামী যে পর্বটি আমরা এই Editors Leaks এর জন্য আয়োজন করব, সেই এডিটরস লিকসে আসলে সাংবাদিক মেহেদী হাসানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা বাংলাদেশের তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকারের চুম্বক বিষয়গুলো নিয়ে আমরা কিছুটা আলোচনা করার চেষ্টা করবো বা চুম্বক বিষয়গুলো আমরা দর্শকদের সামনে উপস্থাপন করব। আমরা এই বিষয়গুলোকে আসলে ভালো দিক বলে বিবেচনা করছি। আমরা যেগুলো ভালো, যেগুলো বাংলাদেশের জন্য শুভকর হবে, যেগুলোর জন্য প্রতিকূলতা তৈরি করা না হয়, যেন একে অপরের সাথে আমরা সহমর্মী থাকি, এরকম আয়োজনের দিকে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব। সেই মানসিকতা, সেই দাবি, সেই প্রত্যাশা রেখে এবং আমরা নিজেরাও ভালোর জন্য কাজ করার মানসিকতা পোষণ করে সবাইকে আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।